বন্ধুরা, প্রকৃতির নিয়ম অনুযায়ী গরম গিয়ে শীত আসে, আর এই শীতের সময় প্রকৃতি নিজের রূপ বদলায়, আর এর প্রভাব পড়ে মানুষের ওপরেও। মানুষের হাত পা রুক্ষ, শুষ্ক, খসখসে হয়ে যায়। এই হাত পা গোড়ালি এগুলো কিন্তু শীতের একটা প্রধান লক্ষণ। আমাদের অনেকেরই হাত পা ফেটে যায়, গোড়ালি ফেটে যায়, পা কালো হয়ে যায়, খসখসে হয়ে যায়। এসব সমস্যা থেকে মুক্তি পেতে আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করব। তো বন্ধুরা, যে রেমেডিটা ব্যবহার করে তোমাদের হাত পাকে সুন্দর করে নিতে পারবে আর গোড়ালি ফাটাও ঠিক করে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। তো বন্ধুরা, আমার পাটা দেখতে পাচ্ছ, এই প্রচণ্ড শীতের মধ্যেও পা কিন্তু একটুকু ফাটেনি। আর এই পা আমি যেই রেমেডিটা করে থাকি তার জন্যই পা ফাটে না। তো রেমেডিটা এখন করব, চলো দেখে নেওয়া যাক। সববার প্রথমেই একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো চিনি। বন্ধুরা, চিনি আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে, আর চিনি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এখানে চিনির সঙ্গে নিয়ে নিচ্ছি কফি পাউডার। তো বন্ধুরা, কফিও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা উপাদান। এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে, আমাদের পায়ের ফাটা, ট্যান এসব দূর করতে কিন্তু সহায়তা করে। আমি একটা দশ টাকার পাতা নিয়েছি, তোমরা চাইলে দু টাকার পাতাও নিতে পারো। তোমরা যদি মনে করো হাতে পায়ে অনেক জায়গায় ব্যবহার করবে তাহলে বড় প্যাকেটটাই নেবে, আর যদি মনে করো যে শুধু পায়ে দেবে তাহলে ছোট একটা প্যাকেট নিয়ে নিতে পারো। এর সঙ্গে নিয়ে নেব নারকোল তেল। তো বন্ধুরা, নারকোল তেল আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ রাখে এই নারকোল তেল। এই নারকোল তেল আমাদের এই শীতের সময় আমাদের হাত পা খসখসা থেকেও দূর করতে সহায়তা করবে। তো দেখো, এই নারকোল তেল দিয়ে এই কফি আর চিনিটাকে মেখে নিলাম। এবার এর মধ্যে দু চামচ মতো জল দেব, জল দিয়ে এটা মেখে নেব। জলটা এটা ঘনত্ব অনুযায়ী দেবে, আমি এখানে দু চামচ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা পায়ে মেখে নেব। বন্ধুরা, পাটা পরিষ্কার করাই আছে, এখন শুধু স্ক্রাব করব, এতে করে পাটা সফট হবে আর পায়ের গোড়ালি ফাটাও অনেকটা দূর হবে। তো বন্ধুরা, এখানে পায়ের গোড়ালি সহকারে পুরো পায়ের মধ্যেই লাগিয়ে নিচ্ছি এটা। এই পাটা আমরা স্নানের সময় তো সাবান শ্যাম্পু এসব লাগানোই হয়, তো পাটা যখন তোমরা স্নান করবে তখন একটু পরিষ্কার করে রাখবে। তারপর এই পরিষ্কার পায়ের মধ্যেই এই জিনিসটা তোমরা রাতে করতে পারো শোয়ার আগে। পাঁচ মিনিট মতো লাগবে, খুব বেশি সময় লাগবে না। তো এই স্ক্রাবটা লাগিয়ে নেবে সুন্দর করে। এই চিনি, কফি আর হচ্ছে নারকোল তেল একটু জল দিয়ে মিক্স করে পায়ের মধ্যে মেখে নেবে। পুরো পায়ে এই জন্য মেখে নেবে, আমাদের শীতের সময় কি হয়, পাটা ফাটা ফাটা হয়ে যায় পুরো পায়ে। তো তোমরা হাতেও লাগাতে পারো বা পুরো শরীরেও লাগাতে পারো। তো হাতের মধ্যেও লাগিয়ে নিবে। অনেকেরও হাত ফেটে যায়, কালো কালো হয়ে যায়, হাতের মধ্যে ট্যান পড়ে যায় শীতের সময়। অনেকেই শীতের সময় আগুনের তাপে বসে থাকে, রোদ্রে বসে থাকে, এর জন্য হাত পায়ে কিন্তু ট্যান পড়ে যায়। তো এই ট্যান দূর করতে আর ফাটা দূর করতে এই আজকের যে রেমেডিটা, এটা খুবই কাজ করবে। তো এইভাবে প্রথমে ঘষে ঘষে এটা লাগিয়ে নেবে হাত পায়ের মধ্যে, তারপর এটা পাঁচ সাত মিনিট রেখে দেবে। জিনিসটা প্রথমে দিয়ে একটু ম্যাসাজ করবে হাতে পায়ে, এতে করে আমাদের যে হাত পা ফাটা যে জায়গাগুলো সেগুলো রিপেয়ার হবে। এই কফি কিন্তু দুর্দান্ত কাজ করবে শীতের সময়, তোমরা এই কফিটা ব্যবহার করে দেখো, দারুণ কাজ করে এই কফি, আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তোমরা এটা মুখেও লাগাতে পারো, অসুবিধা নেই, এতে কোনো খারাপ জিনিস নেই। এটা তোমরা মুখেও লাগাতে পারো, মুখ যদি ফেটে যায় তাহলে এটা স্নানের আগে মুখেও লাগাতে পারো, লাগিয়ে স্নান করে নিতে পারো। তো আমি এখন হাত পায়েই লাগিয়ে দেখাচ্ছি, তোমরা এটা মুখেও অ্যাপ্লাই করতে পারো। তো এতে করে হাত পা ফাটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো অনেকেরই হাত পা ফেটে একদম বড় বড় দাগ হয়ে যায়, খসখসে হয়ে যায়, এই খসখসে ভাবটা কিন্তু দূর করবে এই জিনিসটা। তো মোটামুটি সাত আট মিনিট হয়ে গেছে, এবার পাটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে উষ্ণ গরম জল রেখেছিলাম, এই উষ্ণ গরম জলের মধ্যেই পাটাকে ধুয়ে নেব। পাটা ধোবার পর তোমরা পাটা হাত দিয়ে বুঝতে পারবে যে কতটা সফট হয়ে গেছে, আর পায়ের মধ্যে যে দাগগুলো সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর একটা টাওয়াল দিয়ে পাটাকে মুছে নেবে। এখন একটা জিনিস তৈরি করব, সেটা কিন্তু আমাদের লাগিয়ে শুয়ে পড়তে হবে রাতে। তো এর জন্য আমাদের লাগছে নারকোল তেল। তো এখানে এক চা চামচ নারকোল তেল নিয়ে নিচ্ছি। তোমরা যদি মনে করো একটু বেশি করে তৈরি করবে, তৈরি করে রেখে দেবে, এটা পুরো সপ্তাহ লাগাতে পারো, এটা ফ্রিজে রাখারও দরকার নেই, বাইরেই থাকবে। তারপর নিয়ে নেবে ভ্যাজলিন। ভ্যাজলিন শীতে আমাদের ত্বককে হিল করতে সহায়তা করবে। তো এখানে কিছুটা ভ্যাজলিন নিয়ে নিলাম।
ভ্যাসলিন আমরা এমনি এমনিও লাগাতে পারি, কিন্তু নারকোল তেলের সঙ্গে মিক্স করে যদি ভ্যাসলিন লাগানো যায় তার উপকারিতাটা অনেক তাড়াতাড়ি হয়, খুব ভালো কাজ করে। আর তার মধ্যে যদি একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিতে পারো তাহলে তো কোনো কথাই নেই, রাতারাতি তোমাদের পা ফাটা ঠিক হয়ে যাবে, পা সুন্দর হয়ে যাবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের একটা পুষ্টি, আমাদের স্কিনকে নারিশ করে, স্কিনটাকে ভালো রাখে, সুস্থ রাখে, হেলদি রাখে। তো ভিটামিন ই ক্যাপসুলও একটা দিয়ে দিতে পারো। তোমরা যদি একদিনের জন্য তৈরি করো তাহলে একটা দেবে, আর যদি মনে করো কয়েকদিনের জন্য বানাবে তাহলে একটু বেশি করে দু তিনটে দিয়ে দেবে। তো তারপর এটা ভালো করে পাটা মুছে পায়ের মধ্যে ম্যাসাজ করবে। এই জিনিসটা ঠিক শোবার আগে করবে, কেননা আমাদের দিনের বেলা আমাদের পায়ের উপর দিয়ে অনেক ধকল যায়, আর সেই জন্য আমাদের পাটার মধ্যে দিনের বেলা লাগালে জিনিসটা থাকবে না। সেই জন্য তোমরা কি করবে, রাতে ঠিক শোবার আগে বিছানায় গিয়ে এটা লাগাবে, লাগিয়ে শুয়ে পড়বে। তাহলে কি করবে, পুরো রাত্রিতে এই জিনিসটা আমাদের স্কিনে কাজ করবে, আমাদের রিপেয়ার হবে পাটা। তো শুধু পায়ের মধ্যে না, এটা হাতে পায়ে সব জায়গায় লাগিয়ে নিতে পারো। এটা তোমরা চাইলে মুখের মধ্যেও লাগাতে পারো। এবার তোমরা শুয়ে পড়বে। তারপর তোমরা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের পাটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। পাটা এতটা সফট হবে আর ট্যান তুলে দেবে, আর গোড়ালি গোড়ালি ফাটাও কিন্তু ঠিক হয়ে যাবে। পায়ের গোড়ালি যে ফাটে, এইভাবে যদি তোমরা সপ্তাহে দুদিন করো তাহলে তোমাদের পা ফাটাও ঠিক হয়ে যাবে, পাটা নরম কোমল সফট হবে, আর পা থেকে ট্যানও তুলে দেবে, পা ফাটা হাত ফাটাও কমে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।